ভাই, আপনি কি সিনেমা বা গান টান শোনেন?
হ্যাঁ, চিনি ভাই।
আপনি কি শোনেন?
শুনি।
তো আপনার কাছে আমার কোশ্চেন ছিল যে ভিটা নাই রে মাটি নাই রে ভাঙনে ভাঙ্গা গেছে ঘর, আমার আপন বলতে আমি ছাড়া সবাই আমার পর, এটা কোন সিনেমার গান?
এটা তো খুব একটা সহজ প্রশ্ন করলেন না ভাই।
যাক, এতদিন পর আপনাকে পেয়ে আমি আসলে ধন্য মনে করতেছি। বলেন।
এটা তো ইতিহাস হবে ভাই।
জি, ভাইয়ের উত্তরটি 100% রাইট। তো এর নায়ক কে ছিল ভাই?
মারুফ।
যাক, ওর সিনেমা কি আপনার ভালো লাগে?
মাঝে মধ্যে দেখি, ভালো লাগে।
কিন্তু এখন তো আর উনি মনে হয় ছবি টবি আর করেন না। তো যাক, তো চাচা আপনার নাম কি জানো?
বাচ্চু শেখ।
তো আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছে? একটু ভেবে চিন্তে দেখেন, খুবই সোজা। মানুষকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছে?
মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসা থেকে সৃষ্টি করেছে।
তা তো বটেই, কিন্তু কেন? কারণটি কি?
আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগী।
না, এটা হবে না, অন্য কিছু হবে।
হ্যাঁ,
এটা হবে না, অন্য কিছু হবে। একটা মানুষ চাইলে ইবাদত করতে পারে, একটা মানুষ চাইলে গুনাহ করতে পারে। আর ইবাদত করার জন্য তো ফেরেশতা তৈরি করেছে, তো মানুষকে কেন তৈরি করেছে?
ওটা তো বলা হবে না।
ইবাদত করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতাকে আগে প্রথমে তৈরি করে নাই, তারপরে তো মানুষকে তৈরি করছে। তো যদি না বলতে পারেন পাস করে দিতে পারেন। পাস করে দিব। তো দর্শক বিন্দু, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভাই, আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছে?
আল্লাহর গোলামি এবং আল্লাহর ইবাদত করার জন্য।
এটা কি ভেবে চিন্তে বলতেছেন?
আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এটাই সঠিক অ্যান্সার আমার মতে।
একটু ভেবে চিন্তে দেখেন।
জি ভাই, কোরআনের আয়াত অনুযায়ী ওটাই উত্তর। এখন আপনারা যদি কোনো নতুন উত্তর বানান তাহলে।
আপনি আর 5 সেকেন্ড সময় পাচ্ছেন।
আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য।
তাহলে কি আমরা এটাই নিব?
হ্যাঁ, অবশ্যই।
তো ভাইয়ের উত্তরটি এক পর্যায়ে রাইট হয়েছে, কিন্তু অরিজিনাল উত্তর হচ্ছে যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে পরীক্ষা করার জন্য।